সোজা দাও বাবু, সোজা সোজা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বাবার বাজার থেকে একটা স্লাইড কিনতে কিনছি নাস্তিয়ার মতো।
এটা কি আম্মু?
স্লাইড।
এটার কাজ কি?
এটার কাজ নাম স্লাইড, যে আমি বাবার বাজার থেকে কিনছি।
আমার মেয়ের হাতে যেটা দেখা যাচ্ছে এটা আসলে আমি কখনো আগে দেখিনি বা নামও শুনিনি। আজ বাজারে গিয়ে একটি শপিং মলে দেখার পরে সে এটার নামও জানে এবং এটা কি কাজে ব্যবহার করা হয় সেটাও জানে। তো এটা যে কাজে ব্যবহার করা হয়, যেটা আমি বুঝলাম যে কাদামাটির পরিবর্তে, অর্থাৎ বাচ্চারা কাদামাটি নিয়ে যে খেলে, আসলে এই কাদামাটির পরিবর্তে এই জিনিসটা নিয়ে খেলা করা সম্ভব। অর্থাৎ হাতে বা শরীরে কাদা হবে না। এটি একটি নরম একটি দ্রব্য আমার কাছে মনে হয়েছে, মানে মোমের মতো নরম। তো এটা সে কিভাবে চিনল, দেখা যায় যে এই যে কার্টুন দেখা যায়, নাস্তিয়া নামে একটি মেয়ে, সেই কার্টুন দেখেই এটা শিখেছে যে এটার নাম স্লাইম। আম্মু কো এটা দেখাও, বের করো তো দেখি, এদিকে একটু আগে নিয়ে আসো দেখি।
এটাতে কিভাবে খেলবে?
এটা সুন্দরভাবে খেলি।
কই বের করো দেখি একটু, আমি একটু দেখি, বের করো। তুমি গোল্লা করেছ? আমি তো দেখতে পাচ্ছি না, দেখি দেখাও। এই তো। আর তুমি খুশি?
হ্যাঁ।
তাহলে এটার নাম কিভাবে জানলে তুমি?
স্লাইম।
এরকম করে দেখাও তো একটু।